পুরনোকে নতুন ভাবে সাজিয়ে ফের চালু হলো ট্রাক টার্মিনাস। যদিও চালু হতেই পার্কিংয়ের টাকা নিয়ে ক্ষোভ ট্রাক মালিকদের। রবিবার ধূপগুড়ি শহরের রেল স্টেশন মোড় সংলগ্ন এলাকায় এশিয়ান হাইওয়ের পাশে পুরসভা ট্রাক টার্মিনাসের ফিতে কেটে উদ্বোধন করেন প্রশাসনিক আধিকারিকরা। জানা যায়, ট্রাক টার্মিনাস দীর্ঘদিন ধরে বেহাল দশায় পরিণত হয়েছিল। এরপর সংস্কারের জন্য অর্থ বরাদ্দ করে রাজ্য সরকার। নতুন করে সংস্কার করে নবরূপে গড়ে তোলা হয় ট্রাক টার্মিনাস। সংস্কারের কারণে এতদিন মূল সড়কের ওপর ট্রাক রাখতেন মালিকরা। এদিন থেকে ট্রাক টার্মিনাসে রাখা রিটেক এদিন থেকে ট্রাক টার্মিনাসে ট্রাক রাখা চালু করা হলো। ট্রাক মালিক নিতাইহার বলেন, দীর্ঘদিন বেহাল থাকার পর সংস্কার করে ট্রাক টার্মিনাস চালু করা হলো। তবে এখানে ট্রাক রাখার জন্য পার্কিং ফি ধার্য করা হয়েছে। আমরা পার্কিং ফি দিতে রাজি রয়েছি, তবে বর্তমান ব্যবসার অবস্থা খুবই খারাপ, তাই আমরা চাইছি পার্কিং ফি একটা বিবেচনা করে নেওয়া হোক। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক অধ্যাপক ডক্টর নির্মল চন্দ্র রায়, মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, মহকুমা পুলিশ আধিকারিক গেলসন লেপচা, পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান ভারতী বর্মন সহ প্রশাসনিক আধিকারিকরা।
বা কি বলবেন?
সমস্যা প্রথম সমস্যা হচ্ছে, আমরা যখন প্রথম পৌরসভার আন্ডারে ট্রাক টার্মিনাল ছিল তখন একটা রেট ছিল আমাদের মান্থলি একশো পঁচাত্তর টাকা। তারপরে তার এই বছর দুই তিন আগে পৌরসভার থেকে রেটটা বাড়ালো ছশো টাকা মান্থলি। তখন আমরা মোটর সিন্ডিকেট থেকে আমরা ভাইস চেয়ারম্যানের কাছে গিয়েছিলাম, একটা মৌখিক কথা হয়েছিল যে তিনশো টাকা আমরা দিব। তো সেই টাকাটা কিছু লোক, কিছু ট্রাক মালিক দিয়েছে, কিছু ট্রাক মালিক দেয়ও নেই, এটা অস্বীকার কোনো জায়গা নেই। কিন্তু কথাটা হচ্ছে, তারপরে ট্রাক টার্মিনাসের রিপেয়ারের জন্য আমাদেরকে বলে গাড়িগুলো বের করে দিতে, বা ছয় সাত মাস পর গেলে গাড়িটা আমরা বাইরে রেখেছি। বাইরে রাখাতে আমাদের অনেক গাড়ি গাড়ি একটা চুরি হয়ে গেছে, অনেক গাড়ি ব্যাটারিও চুরি হয়ে গেছে। বিশেষ ঘটনা হচ্ছে, গতকাল রাত্রে আরেকটা গাড়ি ব্যাটারি চুরি হয়েছে, জগ চুরি হয়েছে, গ্লাস ভেঙে নিয়ে চলে গেছে। যাকে এখন আমরা গাড়িগুলো ভিতরে ঢুকবো। আমাদের বক্তব্য হচ্ছে, যেটা সত্তর টাকা পার ডে করেছে এটাকে মান্থলি করে একটা কম করার আমরা আবেদন জানিয়েছি ভাইস চেয়ারম্যানের কাছে। উনি বলেছে যে কন্ট্যাক্ট নিয়েছে তার সাথে কথা বলতে, তার সাথে কথা বলছি, সে বলছে পৌরসভার সাথে কথা বলতে। তখন আমরা কি করবো বুঝতে পারছি না।
কি চাচ্ছেন আপনারা? মানে
আমরা চাচ্ছি আমরা রেট আমরা দিব টাকা, কিন্তু আমাদের একটু কনসিডার করে কম করার জন্য, সেটা পৌরসভা যতটা পারে তাতেই আমরা খুশি হব।
আপনার
কিন্তু সত্তর টাকা পার ডে আমাদের পক্ষে দেওয়া এই মুহূর্তে সম্ভব না, যা গাড়ির ব্যবসা চলছে।
আপনার নাম?
আমার নাম নিতাই হাট, ধূপগুড়ি মোটর সিন্ডিকেটের সদস্য।
আমাদের প্রথমত আমাদের ধূপগুড়িতে কোনোদিন ট্রাক ট্রাক টার্মিনাল ছিল না। এটা একটা ধূপগুড়ির আমাদের যে উন্নয়নের এটা একটা নতুন একটা পালক সংযোজিত হলো। এই ট্রাক টার্মিনাসের ইতিমধ্যে গত বাইশ তারিখে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন, তিনি ভার্চুয়ালি এটার ইনগরেশন করেছেন। আজকে আমরা আনুষ্ঠানিকভাবে করলাম। ফলে আজকে এই যে ট্রাকগুলো আমাদের ধূপগুড়ি যেখানে সেখানে দাঁড়িয়ে থাকে, ট্রাক মালিকদেরও সেটা অসুবিধা হয়ে যায়। সেজন্য পৌরসভার উদ্যোগে এবং আমাদের যে পরিবহন দপ্তরের যে অর্থ অর্থ আনুকূল্যে এখানে এটা করা হয়েছে, সেটার জন্য ট্রাক মালিকদেরও সুবিধা হবে এবং ট্রাকগুলো একটা নিরাপদ জায়গায় থাকবে। এটা আমাদের ধূপগুড়ির জন্য একটা একটা ভালো খবর।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।